রাকাত বাকি থাকতে ভুলে সালাম ফিরালে কি করতে হবে এটা হতে পারে প্রায় আমাদের হয় যে ধরুন আমার এখনো দুই রাকাত নামাজ বাকি আছে আমি দ্বিতীয় রাকাত্রে চতুর্থ রাকাত মনে করে সালাম ফিরে ফেললাম অথবা ইমাম সাহেবের সাথে বসে আছি আমার এক রাকাত পরে এসে যোগ দিছি আমি ইমাম সাহেবের সাথে তাহলে এক রাকাত পড়তে হবে আমার অথচ ইমাম সাহেব সালাম ফিরেছে আমিও কি ফেলেছি সালাম ফিরে ফেলেছি এরকম হতে পারে কি পারে না যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আমার ওই রাকাতটা আবার পড়তে তো হবেই যেহেতু বাকি আছে সালাম ফিরে ফেলছে দেখে শেষ না আবার সালাম ফিরে ফেলছে দেখে আবার শুরু থেকে পড়া লাগবে এমনও না আমি সালাম ফেরানোর পর মনে হল আরে আমার তো একটা কাত বাকি ছিল তাহলে আমি দাঁড়াই ওই রাকাতটা আবার আদায় করব এবং শেষে শেষ দিব আপনি দ্বিতীয় রাখাতে বসে চৌত্রাকাত মনে করে সালাম ফেরেছেন এরপরে মনে হল আরে এটা তো দ্বিতীয় রাখাত আরো দুই রেখাত করবেন বা তিন নম্বর তিন রাখাতের নামাজ ধরুন মাগরিবের নামাজ আপনি দ্বিতীয় রাখাতে বসে সালাম ফিরে ফেলছেন মনে হল আরে আমি তো এক রেখাত কম পড়ছি প্রবল সম্ভাবনা সেটা মনে হলে আপনি দাঁড়িয়ে আরেক রেখাত পড়বেন পড়ে শেষে পড়ে শেষে কি দিবেন সেই দেশ দিবেন নামাজ হয়ে যাবে মসজিদের জমি যদি মসজিদের নামে দলিল না থাকে তাহা সেই মসজিদে জুমার নামাজ পড়া যাবে কিনা জমিওয়ালা কেউ যদি রাগের ছলে বলে এখানে কি জন্য আসিস তাহা ওই মসজিদে ওইটা কতটুকু প্রযোজ্য প্রথম কথা হলো যে মসজিদে নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য ওই জমির মালিক তিনি সন্তুষ্ট চিত্তে মসজিদে দান করলেন এটাই যথেষ্ট কেউ মসজিদের জায়গা দান করেছেন মুখে দান করেছেন যেটা আমি মসজিদের জন্য দিলাম এটার ভিত্তিতে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে লিখিতভাবে অক্ষ করা হয়নি তারপরেও সেখানে নামাজ হয়ে যাবে যদিও লিখিতভাবে অক্ষ করাটাই উচিত এবং কর্তব্য সেটা না করলেও নামাজ সেখানে পড়লে আদায় হয়ে যাবে এখন কথা হলো অনেক ছোট লোক মসজিদের জমিদাতা আছে নিজেকে মোতালি দাবি করে চুলের থেকে চুন থেকে নুন খসলে সে অনেক মুসল্লিকে খোটা দেয়ের কথার কারণে সেখানে নামাজ নামাজে হবে না কিন্তু সে এই ছোট লোকী আচরণ করার মাধ্যমে মসজিদের জায়গা দান করে যে সব পাওয়ার কথা ছিল সেখানে সবের পরিবর্তে বরং গুণা হতে পারে অর্থাৎ শাস্তি মুখোমুখি হতে পারে সে যে সে মানুষ আল্লাহ রাস্তা দান করে সে আবার খোটা দিয়েছে মানুষকে কোন জায়গা যখন মসজিদকে দান করে দিবেন তখন ওটার মালিক কে আমাদের দেশে অনেক মসজিদ কমিটির লোকেরা একটা বড় ভুল করে সেটা কি সেটা হলো মসজিদে ধরেন কমিটির সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব কেশিয়ার সাহেব মেম্বার সাহেব উনি অনেক টাকা দিলেন দুই লাখ পাঁচ লাখ দশ লাখ বা মাসে মাসে উনি পঞ্চাশ হাজার বিশ হাজার করে টাকা দেন ওনার টাকা থেকে ইমাম্মানের বেতনও হয় তখন উনি মনে করেন এই ইমাম ইমাম্মাজন এরা বোধ ওনার চাকর কারণ ওনার টাকা দিয়েই বেতন হয় ওনার টাকা দিয়ে যেত তারা চলে বা বেতন পাক এই জন্য উনি মনে করেন যে তাহলে লোকগুলো আমার অধীনস্থ অথচ এটা স্পষ্ট ভুল কেন কারণ আপনি যদি মসজিদে দশ টাকাও দান করেন বা দশ কোটি টাকাও দান করেন বা জমি দান করেন এই দানটা মূলত আপনি কাকে করেছেন এটা দিয়েছেন কাকে আপনি আল্লাহর জন্য দিয়েছেন তাহলে আপনি দান করার পর এটার মালিক এখন কে আল্লাহ এরপর আল্লাহর তরফ থেকে আল্লাহর ঘরের প্রতিনিধি হয়ে আল্লাহর প্রতিনিধি হয়ে মসজিদ কমিটির দায়িত্বশীল লোকেরা তারা এটার তত্ত্বাবধান করে তাহলে আপনি আরেকজনের টাকার তত্ত্বাবধায়ক হলে যেরকম হয় আল্লাহর টাকাটা এখন আপনি দান করেছেন বাট এটা এখন আল্লাহর হয়ে গেছে এখন আল্লাহর টাকাটার তত্ত্বাবধান আপনি করছেন এখানে আপনার কোনো খবরদারি করার কোনো নৈতিক অধিকার থাকতে পারে এই জিনিসটা না বোঝার কারণে অনেক কমিটির সদস্য ভাইরা সওয়াব করতে গিয়ে উল্টা গুনা হয়ে যায় খবরদার ইমাম মোয়াজ্জিন বা স্টাফদের যদি ভুল হয় তাদের সংশোধন করতে হবে তারাও দায়িত্বশীল হতে হবে তারা বেতন নিচ্ছেন মসজিদের দায়িত্ব আদায় করতে হবে কিন্তু তাই বলে তাদের প্রতি জুলুম করার সুযোগ নাই তাদেরকে নিজের চাকর মনে করার সুযোগ নাই ওই জমিদাতা মানুষকে খোটা দেওয়ার কোনো অধিকার দান করার পরে তো এটা আপনার জমি না অতএব আপনি বলারকে যে তুমি এই জায়গায় কেন আসছো আপনি নিজেও এখানে যেভাবে আসছেন সেভাবে আসছে এখানকার মালিক আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে দানের ক্ষেত্রে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান